আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকেও রান্না করতে চলে আসছি। আর এই যে এখানে লবণ ঢালতেছি, আর যত গুঁড়া মশলা আছে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া একটা একটা ইসের মধ্যে ঢালছি। তো এখন লবণ ঢেলে নিচ্ছি। আর চুলায় মুরগির মাংস ভাজতেছি, মুরগির মাংস ভুনা করব আর চিংড়ি মাছ ভেজে ভুনা করব। সকালবেলা রান্না করছি, তো সকালবেলা রান্না করছি ঢেঁড়স ভাজি, তারপর ডিম ভাজছি। গতকালকের তরকারি ছিল, সরি গতকালকে বিরিয়ানি ছিল, সেগুলো ওরা একটু একটু খাইছে। তো এখন আমি এগুলো ঢেলে নিচ্ছি, বারবার একটা থেকে দিতে সমস্যা হয়। আর এই যে এখানে মুরগির মাংস ভাজতেছি। আর আমাদের সুমাইয়া কিন্তু ফার্মের মুরগিটা অনেক পছন্দ করে, তাই না?
হ্যাঁ,
দেশি মুরগির মাংস খাইতে চায় না, কারণ দেশি মুরগিতে নাকি কি খায় হাবি জাবি, এই জন্য।
আর মাংস কম হাড্ডি বেশি।
হ্যাঁ, সিনহা দেশি মুরগি খেতে চায় না, কারণ দেশি মুরগি একদিন ও কি যেন খাইতে দেখছে, তারপর থেকে আর দেশি মুরগি খাইতে চায় না, আগে খাইতো অনেক। আর এই যে চিংড়ি মাছ ভাজবো, হলুদ দিইনি, ওটা হলুদ দিয়ে মাখাই রাখছি, ভাজতেছি, আরো ভাজা বাকি আছে।
এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, এই যে দেখুন।
মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে তারপর আমি মশলা দিব। আর এই যে চুলায় আমি চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। তো এখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, আমি এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। মাংসটা ভুনা করব তো এই জন্য মশলাটা একটু বেশি দিব। এখানে মাংসগুলোকে ভেজে নিয়েছি, বন্ধ কর। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি আদা বাটা আর রসুন বাটা দিছি। এখন আমি এর মধ্যে জিরার গুঁড়া একটু, এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর এখন দিচ্ছি জিরার গুঁড়া। মিম, ঝাল কি বেশি দিব না কম?
মোটামুটি দাও, যতটুকু খাওয়া যায় আর কি। সবাই সুমায়া বেশি একটা ঝাল পছন্দ করে না, আবার করে মাঝে মধ্যে।
তুমি তো বেশি ঝাল খাও মনে হয়।
আমি ঝাল খাই বেশি, হ্যাঁ।
আর একটু দিই, অল্প একটু দিই। আর কাঁচামরিচ তো দিচ্ছি।
আমি এখন একটু আম্মিকে হেল্প করে দিই। এই যে দেখেন এখানে মাংস হয়ে এসেছে, কত সুন্দর একটা কালার এসেছে। আমার তো এখনই খেতে ইচ্ছা করতেছে।
এই তো হয়ে গেছে, চিংড়ি মাছটা হয়ে গেলে খেতে পারবা। চিংড়ি মাছটা যেখানে ভুনা করতেছি, এর মধ্যে এখন আমি জালটা বন্ধ করে দেই। আর এই যে চিংড়ি মাছের ইসের মধ্যে এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিছি একবার, এখন আর একটু দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দেব, আর দিব অল্প একটু জিরার গুঁড়া। জালটা একটু বাড়াই দিই, জাল কমানো ছিল এতক্ষণ। চিংড়ি মাছটা হয়ে গেলে এখন তোমরা খেতে পারবা। আমি যাবো সিনহাকে আনতে। আজকেও দুপুরে আমরা ফ্লোরে খেতে বসছি। এই যে দেখেন, এখন ঢেঁড়স ভাজি দিয়ে ভাত খেলাম। ঢেঁড়স ভাজি লেবু অথবা ভেন্ডি ভাজি লেবু যেটাই বলেন। আর সুমাইয়া খাচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আর এই যে মুরগির মাংস রান্না করে রাখছি, এখন সবাই নিব। সিনহা তো চিংড়ি মাছ খায় না, তো সিনহা শুধু মুরগির মাংস দিয়ে খাবে, আর আমরা খাবো মুরগির মাংস আর চিংড়ি মাছ দিয়ে। এই খাওয়ার মধ্যে আবার কি মোবাইল টেপা টেপি?
আমার দেও, আমার দেও।
হুম,
ওই এমনি।
খাও খাও। সিনহাকে আনতে গেছিলাম, বাহিরে এত রোদ আর এত গরম, আমার এত মানে খারাপ লাগতেছে এখন বলার মতো না, অনেক খারাপ লাগতেছে, অনেক পরিমাণে রোদ।
নাও নাও, নিয়ে উঠাই নাও।
কোল্ড পানি, কোল্ড পানি,
ও পানি খাবা?
কোল্ড ওয়াটার, সরি, অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশ।
বলো একটা, বললেই হলো।